ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে স্পেশাল কি?
আজকের স্পেশাল একটা 16-র ফেস লিফট করা একটা প্রাডো TX limited, sunroof আছে। আমি সানরুফ দিয়ে বেরোইলাম না, আমি ফুট স্টেপের উপরেই দাঁড়ায় গেলাম, কারণ দেখাইলাম এটার ওজন। আমার ওয়েট হচ্ছে 100 প্লাস। এই যে দেখেন দাঁড়াইছি ফুট স্টেপে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু নজর লাগান, একটু জানি কমি, খুব বেশি না ভাই। দেখাইলাম তো, দেখেন ভিতরে বাইরের কন্ডিশন মাশাআল্লাহ সুপার ফ্রেশ। 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, Toyota Prado TX limited, CC হচ্ছে 2700 এবং ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ দেখেন, স্টিয়ারিং কন্ট্রোলার, পুশ স্টার্ট, কোনো বডিতে একটা মানে ইনসাইডে কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, এত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
জি জি, ওকে। এবং সিট পাওয়ার।
সিট পাওয়ার আপনার উডেন স্টিয়ারিং কিন্তু, সানরুফ আপনার এখানে দেখেন প্যানেলগুলো কিন্তু আপনার উডেন।
জি
আর এটার মাইলেজও একেবারে কম আছে ভাই, মাত্র 46 না 47 হাজার। সেন্ট্রাল এসি, ভিতরে পুরা বেস কালার, আবার রুম লাইটও আছে। এই যে দেখেন রুম লাইটগুলো একটু দেখান ভাই, এই যে লাইটগুলো দেখেন, ও যে দেখেন রুম লাইটগুলো, এটা অন্ধকারে আরো বেশি সুন্দর দেখা যায়, যেহেতু আমাদের শোরুম অনেক আলোকিত, এই কারণে খুব ভালো বোঝা যায় না।
জি জি,
এই দেখেন TX limited, পেছনের গ্লাস খোলা যাবে, এই যে এটা খোলা যাবে। তারপরে হচ্ছে এই দুইটা সিট কিন্তু পাওয়ার সিট, প্রয়োজন হলে খুলতে পারবেন, মানুষ ক্যারি করতে পারবেন, প্রয়োজন না হলে আপনার এটা ডাউন করে আপনি কার্গো ব্যবহার করতে পারবেন। একেবারে সিম্পল 7 সিট।
7 সিট হয়ে গেল। আর পিছনে অ্যাডাল্ট পার্সনটা বসতে পারবে।
এটা ভাই প্রাডো তো আর অ্যাডাল্ট নয়, মানে বাচ্চাদের কোনো একটা বিষয়ই নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনের প্রাডো। আপনার সেন্সরও আছে, ফুল লোডেড গাড়ি, লেদার সিট কাভার কিন্তু এটা অরিজিনাল স্টক, beige interior, হ্যাঁ সানরুফ সহকারে।
জি, beige interior, sunroof সহকারে।
এখন এই গাড়ির প্রয়োজন বেশি, আমাদের গাড়ি আইসা দেখেন ভাই, মার্কেটের সেরা গাড়ি এটা।
এসে আপনারা দেখেন, দেখলে পছন্দ হবে।
চাকাগুলো নিয়ে কোনো টেনশন নাই, 2 বছর চালাইতে পারবেন।
জি
বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যত দৌড়ান কোনো সমস্যা নাই। এবং লাইটগুলো দেখেন, এই গাড়ি দেখলে কেউ বুঝবে না যে এটা ফেস লিফট করা হয়েছে, মনে করবে অরিজিনাল গাড়ি ভাই, 21-22-এর মডেল।
জি,
ইঞ্জিনও দেখেন একেবারে সবকিছু ভিতরে বাইরে সব fresh, not a single scratch, not a single accident history, কিছু নাই।
সিসি হচ্ছে 2700।
এগুলো প্রাডো 2700।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাই 96,90,000 টাকা, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস।
আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
Model হচ্ছে 16।
16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, কিন্তু বোঝার উপায় নাই, দেখলে মনে হবে 21-এর মডেল।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।